وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
চলতি হজ মৌসুমে আরাফা দিবসে হজের খুতবা দেবেন সৌদি আরবের প্রখ্যাত আলেম ও বিচারবিদ শায়খ ডক্টর সালেহ বিন আবদুল্লাহ বিন হুমায়দ। তাকে এ দায়িত্বে মনোনয়ন দিয়েছেন দুই পবিত্র মসজিদের খাদেম সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। শায়খ সালেহ বিন আবদুল্লাহ বিন হুমায়দ উনিশশো পঞ্চাশ সালে সৌদি আরবের কাশিম প্রদেশের বুরাইদা শহরে জন্মগ্রহণ করেন। তিনি উম্মু আল কুরা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ফিকহ ও তার মূলনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি দীর্ঘদিন ধরে মসজিদুল হারামে ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেছেন।
وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله
পাশাপাশি তিনি সৌদির শুরা কাউন্সিলের স্পিকার, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের চেয়ারম্যান এবং আন্তর্জাতিক ইসলামিক ফিকহ একাডেমির সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। ইসলামিক জ্ঞান, হিকমা ও বিচারিক নেতৃত্বে তার অবদান মুসলিম বিশ্বে গভীরভাবে প্রশংসিত। নয় জিলহজ আরাফার দিন মসজিদের নামিরাহ থেকে প্রদত্ত খুতবা হজের অন্যতম তাৎপর্যপূর্ণ অংশ।
وأصحابه الأخيار والتابعين ومن تبعهم بإحسان.
বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই ঐতিহাসিক খুতবা প্রদান করেছিলেন। সেই ধারাবাহিকতায় প্রতি বছর আরাফা দিবসে এখান থেকে দেয়া খুতবায় হাজিদের জন্য আধ্যাত্মিক নির্দেশনা ও মানবিক বার্তা তুলে ধরা হয়। আগামীকাল বৃহস্পতিবার আরাফার ময়দানে হজের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। সৌদি সরকারের উদ্যোগে হজের খুতবা বিশ্বের প্রায় বিশটি ভাষায় সরাসরি সম্প্রচার করা হবে, যার মধ্যে বাংলা ভাষাও থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।